সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের একত্রিশ পৃষ্ঠায় উল্লেখিত এই কাজটার সমাধান নিয়ে। দেখো, এখানে কি বলা হয়েছে, অপরিচিত নম্বর থেকে আসা ফিশিংয়ের চেষ্টা থেকে নিজেকে নিরাপদ রাখতে এবার আমরা নিচের মাইন্ড ম্যাপটি পূরণ করব। তার আগে ফিশিং জিনিসটা কি সেই বিষয়টা আমাদেরকে জানতে হবে। দেখো, এখানে একটু ফিশিং সম্পর্কে ধারণা দেওয়া আছে। ইংরেজি বানান ভিন্ন হলেও এটি মূলত বড়শির ফাঁদ ফেলে মাছ ধরার ধারণা থেকে এসেছে। পরিচিত বা আমরা বিশ্বাস করি এমন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের পরিচয়ে ডিজিটাল মাধ্যমে যোগাযোগ করে আমাদের গুরুত্বপূর্ণ গোপনীয় তথ্য বা আর্থিক সম্পদ হাতিয়ে নেওয়াকেই ফিশিং বলে। ফিশিং বিষয়টা তো জানা হলো। চলো এবার আমরা ফিশিং এর চেষ্টা থেকে নিরাপদ থাকার উপায়গুলো সম্পর্কে জেনে নিই, অর্থাৎ এই কাজটার বা এই ছকের সমাধান দেখে। এই যে দেখো, সে একত্রিশ পৃষ্ঠার কাজের সমাধান। দেখো, আমি এখানে ফিশিং থেকে ফিশিংয়ের চেষ্টা থেকে নিরাপদ থাকার অনেকগুলো উপায় লিখেছি। দেখো, খুব ভালো করে মেসেজ পড়া, নিজে না বুঝলে অভিজ্ঞ কাউকে দেখানো মেসেজ, তারপরে সন্দেহজনক লিঙ্কে ক্লিক না করা, সন্দেহজনক কোনো ইমেল আসলে তা স্প্যাম করে রাখবো, ওই সময় এমন মেসেজ আসার কথা কিনা তা খেয়াল রাখা, অর্থের লোভে পড়ে ব্যক্তিগত তথ্য শেয়ার করব না। এগুলি মূলত ছিল ফিশিং এর চেষ্টা থেকে নিরাপদ থাকার উপায়। মূলত এরকমভাবেই তোমরা এই কাজটা করতে পারো বা ছকটা পূরণ করতে পারো। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি এরকম আরও অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।